ছেলে বন্ধুর সাথে কক্সবাজার বেড়াতে গিয়ে কোমর বাঁকা হয়ে বাড়ি ফেরার পর স্ত্রীকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন স্বামী। দর্শক, বিস্তারিত শুনে আসি তাদের কাছ থেকে। আচ্ছা আপু, কি আবার আপনি একটু ঘটনাটা খুলে বলেন তো।
হয়েছে কি ভাইয়া, আমার স্বামী রে, এই যে বানর বানর রে 5টা বছর ধরে বিয়ে করছে, আর 5টা বছর ধরে কইতাছি আমার একটু কক্সবাজার নিয়ে চলো, কক্সবাজার চলো, না উনি আমার নিয়ে যাইবো না ঘুরতে। কত শখ আমার, বুঝছেন, আমি যামু না, উনি আমার নিব না। আরে আমার স্বামী না, উনি একটা শত্রু। আমার এক বন্ধু বলল তুমি আসো, আমি তোমার নিয়ে বেড়াইবার যামু, কোনো টেনশনের কারণ নাই, কোনো খরচাপাতি নাই। দেখেন আমি কি সুন্দর একটা মোবাইল আনছি, দেখছেন দামি মোবাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার এক টাকা গাড়ি ভাড়া লাগে না, হোটেল ভাড়া লাগে না, কিচ্ছু না, সামান্য কি একটু কোমরটা বা হয়েছে, আরো 2 দিন পর ঠিক হয়ে যাবো, কারণ এটা কি সমস্যা?
দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে এই আপুটি কক্সবাজার বেড়াতে গিয়ে দামি একটা ফোন নিয়ে আসছে। আচ্ছা, আরেকটু বিস্তারিত ঘটনা তার হাজবেন্ডের কাছ থেকে আমরা শুনে আসি। আচ্ছা, এই যে ভাইজান, ভাইজান একটু মাথাটা ঠান্ডা করেন, কুল।
সর তুই সর। ভাই মাথা এই সময় মাথা আমার ঠান্ডা হবো, আপনার সাথে যদি এই ঘটনা ঘটতো আপনার মাথা ঠান্ডা থাকতো। বিষয় হচ্ছে আপনি বিষয়টা আপনি বোঝেন না কে। কারো স্ত্রী যদি মনে করেন যে কক্সবাজার যায়, মাংনা তো আর কেউ নিয়ে যায় না, এই যে কোমরটা বাঁকা করে নিয়ে আসে। আমার ওর নুন আনতে পান্তা পুরাই আমি ওরে না কক্সবাজার ভুবনে যাবো না হানিমুনে যাবো, ওরে যাওয়ার ছেলে বন্ধু নিয়ে গেছে আর কোমরটা বাঁকা করে নিয়ে আসে, যে মোবাইল নিয়ে আসে, এবি দিছে। হ্যাঁ, বিনা স্বার্থে তুলা কেউ পায় না। আর ওরে এত দামের মোবাইল দিছে, আপনি বুঝতে পারছেন না কোমরটা বাঁকা কি জন্য করে নিয়েছে।
আচ্ছা ভাই, সে তো আপনার স্ত্রী, এই যে কক্সবাজার যে ছেলে বন্ধুর সাথে ঘুরতে গেছে, আপনি আগে মানা করেন নাই?
হ্যাঁ, আমি অনেক নিষেধ করছি, অনেক নিষেধ করছি। শেষবারের মতো যে সময় গেছে কয় যে ওর খালা নাকি অসুস্থ, খালা অসুস্থ মেডিকেলে গেছে, মেডিকেল থেকে ওইদিক গেছে, মেডিকেল টেডিকেল কিছুই না। মূলত কথা হয়েছিল ওর মোবাইলের দরকার, আর এক একজনের দা হবো না, মানে আমাকে দা হবো না, এই জন্য পরপুরুষের কাছে গেছে মাজা বেহা করবেন নাকি। এখন যেখানে গেছে সেখানে দেখে আমার লাগবে স্যার কোথায়, স্যার কোথায়,
দর্শক,
শুনো,
লাত্তি মারবো কি ডাক্তার।
আপনারা দেখতে পারতেছেন স্বামীর কথা অমান্য করে ছেলে বন্ধুর সাথে সে কক্সবাজার গেছে বিধায় তাকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
আমার তো ঠিক হয়ে যাবো।
আচ্ছা, তার আচ্ছা কাকা, আপনি একটু বলেন তো কি ঘটনাটা কি?
জি শুনুন, ঘটনাটা হলো এই যে বেশরম মহিলা, তার লজ্জা শরম কিছুই নাই। হ্যাঁ, স্বামীরে রাইখা সে পরপুরুষ নিয়া ওই কক্সবাজার যায় আইফোন নিয়েছে। আইফোন কি কম দাম? এই লক্ষ টাকা আইফোন বেটারা দিয়া তার কোমরটা ভাঙিয়ে দিছে, এমনি ভাঙিয়ে দিছে, শাক দিয়ে মাছ ডাকবার চায়।
কোমর ভাঙ্গে নাই, আপনার ছেলের বউয়ের কোমর বাঁকা হয়ে গেছে।
করেন।
এই সে যে কক্সবাজার গেছে, আপনারা কি এটা জানতেন না?
হ্যাঁ, আমাকে তো জানা যায় নেই, মেডিকেলের কথা কইছে।
মেডিকেলের কথা কইছে, কয় যে খালা হলো মেডিকেলে, হ্যাঁ আর খালা হলো মেডিকেলে।
শুনেন সাংবাদিক ভাই, আপনারা নিজের চোখে দেখতাছেন এই মহিলা কত বড় কত বড় খারাপ মহিলা, যে স্বামী রাইখা সে কক্সবাজার যায়, হ্যাঁ, এমনি যায়, আর এমনি এই কোমরটা এমনি ভাঙলো, এই ব্যাখ্যা করে দিল।
এখন আপনার ছেলে আপনার বৌমাকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
আলবাত ঠিক আমার ছেলে যেটা করছে এটা সত্য। এই মহিলারা রাখা কি সম্ভব? আজকে কক্সবাজার গেছে, কালকে দেখা যাবে এই আইফোন না বাইফোনের লেগা পুরা কোন কোন জায়গায় ভেঙে লইব, এটা হিসাব আছে?
আচ্ছা, আপনি তো ছেলের মা না, একটু বলেন তো বিস্তারিত ঘটনাটা কি?
জি। কি হয়েছে কক্সবাজার থেকে কি ফোন টোন নিয়ে এসে কমর টমর ভাঙ্গে নিয়ে এসে।
আপনিও কি জানতেন না যে আপনার ছেলে যে কক্সবাজার যাইতেছে?
না, আমার কিছু বলে না, খালি বলছে যে ওর খালা অসুস্থ, মেডিকেলে দেখবার যাবো। এই পরে এখন শুনতেছে বাড়িতে এসে যে কক্সবাজার না কনে যেন গেছিল। বাড়ির বউ যদি নষ্টি ফষ্টি করে আসে তো পাড়াতে আমরা মুখ দেখাতে পারবো? কখনোই পারবো না। অত কথা বাদ, আমার ছেলে যখন সিদ্ধান্ত নিতে সাইরা দেবো তো সাইরা দিব।
আচ্ছা ভাইজান, আসলে একটা সংসার,
সবচেয়ে বড় কথা হয়েছে ভাই, পরশু দিন আমি রাইতে হালকা 12টার সময় ফোন দিছি, দেখি যে ওর কাছে হালকা পুরুষ মানুষের সাউন্ড, আর কে বা সাউন্ড বুঝতেছে না। একটা স্বামী স্ত্রী যখন থাকে ওই সময় ওই সাউন্ড, আমি কইলাম যে তোর কাছে কে কয় যে খালুর এলাকা মানে কষ্ট হইতেছে, এই জন্য সাউন্ড হইতেছে, মানে খালার ব্যথার জন্য খালু বলে সাউন্ড করতেছে।
আরে কি কইতেছো এগুলি তুমি?
দর্শক আসলে একটা প্রবাদ আছে, লোভে পাপ পাপে মৃত্যু।
আবুল তাবুল কও তাহলে।
ঘটনাটা ঠিক এভাবেই হয়েছে।
দেখো তুমি আমার কিনা দেবা না, এত সুন্দর।
হয়তো গ্রামের সহজ সরল স্বামী তাকে ফোন কিনে দিতে পারে নাই, দামি ফোন, তার চাহিদা পূরণ করতে পারে নাই, এজন্য সে ছেলে বন্ধুর সাথে কক্সবাজার বেড়াতে গিয়েছে। আসলে মূলত আমরা ঘটনাটা, ভিডিওটা আপনাদের বিনোদনের উদ্দেশ্যে তৈরি করেছি, কেউ এটা সিরিয়াসলি নেবেন না। ভিডিওটা আমাদের কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।